আমার মারণ লাগবো না, তুমি এমনি মরবা। আমার অভিশাপ, আমার পোলার অভিশাপ থেকে জল্লা পুরা মারবা, ছাড়া পুরা মারবা তুমি।
আমি এই দুনিয়াতে এমন স্ত্রী দেই না যে স্বামীর অভিশাপ দেয়, বুঝছো? তুমি এত খারাপ কেন? কোথায় কোথায় আমার কেন?
হ্যাঁ কি হইলো? হ্যাঁ কি হইছে? হ্যাঁ লাগো কি হইলো? কথা কন না। অমিজানের বাপ, অমিজানের বাপ, কি হইছে আপনার? আল্লাহ গো, বোমা, ও বোমা, আম্মা কি হইছে?
আর কিচ্ছু হয় না, ঠিক হয়ে যাবো।
ধরো ধরো তাড়াতাড়ি ধরো।
আব্বা আব্বা, আরে আসতাছি তো।
তোমার
কে
ভালো আছেন ভাবি?
তোমরা এই বাসায়?
একটু দরকার আসছি,
কিসের দরকার?
বাবা মাকে ডাকেন, তারপর বলতেছি।
বাবা মাকে ডাকবো মানে? কেন, কি সমস্যা বলো আমাকে।
আপনাকে বলা গেলে তো বলতামই, আপনার আব্বুর আর আম্মুরে ডাকেন।
বলা যাবে না মানে? আমি তোমার বড় ভাইয়ের বউ, বলা যাবে না কেন? এটা আবার কোন ধরনের কথা?
আপনি আগে ডাক দেন।
আপনি তো আপনার সামনেই তো বলবো, আপনার আগে চলো তো আর বলবো না। আম্মুর আর আব্বুরে ডাকেন।
তোমরা এমন ভাবে কথা বলতিছো মনে হয় তোমরা আমার চিনোই না। আর তোমরা কি আমার সাথে ঝগড়া করার প্ল্যান করে আসছো?
দেখেন ভাবি, আপনার সাথে ফাও পেঁচাল করার সময় নাই। আপনাকে বলছি না, আব্বু আম্মুকে ডাক দেন।
আমি তো জানি তোমরা কিসের জন্য আসছো। তোমরা ফোন দাও, তোমার জামাইরা তো ফোন দাও, তোমার ছেলেমেয়েরা তো ফোন দাও, সম্পত্তি নেওয়ার জন্য আসছো তাই না? যদি সম্পত্তির আশা এসে থাকো তাহলে যে রাস্তা দিয়ে আসছো ওই রাস্তা দিয়ে চলে যাও।
আব্বা আম্মা এদিকে আসো।
আমি বুঝলাম না, আমারে কি তোমরা মানুষ মনে করো না? হ্যাঁ
আব্বা আম্মা এদিকে আসো।
দেখো না, চাপো দিকে সরো। কি হইছে, সমস্যা কি?
এটা আবার কেমন কথা? কি সমস্যা কি আসছো জিজ্ঞেস করবা যে ভালো আছে কিনা, তা না, কি সমস্যা কি, এটা আবার কেমন কথা?
তোরা জিজ্ঞেস করছিস আমরা ভালো আছি না মরে গেছি?
জিজ্ঞাসের সময় তুমি সময় দিছো? জিজ্ঞেস করার সময় দিছো?
তুই তাই এই ঘরের মধ্যে ঝগড়া শুরু করছিস, আমি তো শুনতাছি ভিতরের রুমে বসে।
দেখছোস তুমি শুনছো আমি ঝগড়া করছি কার সাথে?
আমি তো তোর গলা আমি শুনতাছি, তোর গলা শুনতাছি
ও তোমার ছেলের বউর গলা শোনো নাই, শুধু তোমার দুই মেয়ের গলায় শুনছো।
না।
বয়রা হয়ে গেছে।
তোকে তো এই কথা কম কর, কেঁদে গেছিস?
আর
আম্মা, সম্পত্তি নেওয়ার জন্য আসছে।
আপনার মাঝখানে কথা বলতে বলিনি, আমরা মা মেয়ে কথা বলতেছি।
দেখছেন আম্মা কিভাবে কথা বলে আমার সাথে?
আমরা দুই বোনে আমাদের সম্পত্তি বুঝে নিতে আসছি,
কি বুঝে নিতেছিস?
সম্পত্তি বুঝে নিতে আসছি। তুমি কি শোনো না?
সম্পত্তি ছোট থেকে যত বড় করছি, লালন পালন করছি, পড়ালেখা শিখেছি, খাওয়া দাওয়া করালাম, এই পর্যন্ত দুনিয়াটা এত পিছনে খরচা করছি, আবার বিয়া শাদী দিলাম, সব কিছু তোকে দুজনে দিয়া দিলাম।
হ্যাঁ
আমার পোলার কি দিছি? একটা কানা করে দেয়নি আমার পোলার, খালি এই বাড়িটা রইছে।
হ্যাঁ আমরা জানি তোমার ছেলের তুমি কি দাও না দাও, আমরা সবই জানি। তলে তলে অনেক কিছুই দাও, কথা বলো না।
তুই তো আমার ঘোড়ার মাথা,
এত কিছু বুঝি না, আমাদের দুই বোনের সম্পত্তি আমাদের বুঝাই দাও।
কোনো সম্পত্তি পাবি না,
কি বলো তুমি, কিসের সম্পত্তি পাবো না?
খালি বাড়িটা আছে আমার পোলার নামে। আমার পোলা কি রাস্তা যায় আসবো নি? রাস্তা রাস্তা ভিক্ষা করবো আমার পোলায়?
এই এই বাড়ি ভাগ করো,
এ বাড়ি বাকলো কোলার হয়ে গেল গা।
নয় এই বাড়ি বিক্রি করে যা টাকা হবে সমান সমান ভাগ করবা।
বাইতে বেড়া রাস্তা বেড়া।
কি এ বাসায় কি আসছি কি চলে যাওয়ার জন্য? সম্পত্তি বুঝা নিতে আসছি।
সম্পত্তি বুঝে নিতে আইছে। তুমি জামা ঘরে ব্যবসা ধরা দিলাম, তুমি ঘরে স্বর্ণ গয়না সব দিয়া দিলাম, আবার সম্পত্তি পোলা ফেলার বাট্টা তো লয়ে গেছো গা।
দেখো আম্মা, আমগোরা তো বুঝাও না, আমগো সম্পত্তি আমগোরা বুঝাও দাও, আমরা আসছি সম্পত্তির জন্য।
ঠিক আছে ঠিক আছে। কখন আসছো?
ভালো আছো?
বসো বসো এখানে বসো।
ঠিক ভালো। কখন আসছো?
এই যে কিছুক্ষণ হয়েছে আসছি আমরা।
তারপর কি মনে করে?
আব্বা, ভবিষ্যতে তো আমরা এই বাড়িতে আসতে পারবো না, আম্মাও চেনে না, ভাবিও চেনে না।
বুঝলাম না কিছু আমি।
বুঝলা না, ও ঠিকই বলছে, তোমার ছেলে শুধু তোমার সন্তান, আমরা তো তোমার সন্তান না। আমরা যদি তোমার সন্তানই হইতাম তাহলে আমাদেরকে খোঁজ খবর নিত, আমাদের খোঁজ খবর নিত এবং কি সম্পত্তি ভাগ করে দিত আমাদের।
হ্যাঁ
হ্যাঁ, সব সম্বল শেষ করে তুমি ঘরে দিয়া দেয়, আর আমরা রাস্তা রাস্তা ভিক্ষা করে আনি।
কি দিছো আমাদের? কি দিছো আমাদের?
কি দেয় নাই তো করে, কি দেয় নাই? হ্যাঁ, খালি বাকি আছে তো বাপের শোলে চামড়া, আমার শোলে চামড়া কেন তো জামা বানা দাও না।
এত বড় বড় কথা বলো না মা, ঠিক আছে?
আচ্ছা সমস্যা কি এখন?
আমার সমস্যা, আমাদের সম্পত্তি আমরা বুঝে নিতে আসছি।
ধর দুজনের একই সিদ্ধান্ত নাকি?
ঠিকই বলছো।
জি
সম্পত্তি দিতে হইব?
হুম,
জি দিতেই হবে।
তুমি কথা কম কও, এক তিল সম্পত্তি করে দিব না।
আচ্ছা ঠিক আছে, কালকে আইস। আমি আজকে যা সব প্রসেসিং করি, তারপর কালকে আয়, দেখি কি করা যায়।
তুমি কি প্রসেসিং করবা? হ্যাঁ, এই পর্যন্ত সব কিছু অগর দিয়া দিছি, অগর জামা করে ব্যবসা ধরানো হ্যাঁ টাকাটা অগর দিলাম, আমার পোলারে কি দিছি এই পর্যন্ত?
এখন ওরা যেহেতু মর্জি করছে বুঝো না,
কি মর্জি করছ? নাকি ছোট মানুষ, বাচ্চা মানুষ?
ওকে ভিতরে বিশ্বাস নাই।
তুমি যে এত কথা কইতাছো, তোমাদের কি বয়স হইতাছে না? হ্যাঁ, বয়স হইলে তুমি কি মনে করো তোমার ছেলে তোমার পালবো? জীবনও না, তোমার ছেলের বর তোমার ছেলে দূর দূর করে তাড়াই দিব, ঠিক আছে?
হুম,
এই দুই বোনেই আমরা পালবো, এত কথা কইও না।
হ্যাঁ তোমরা পারবা।
আচ্ছা ঝগড়ার দরকার নাই, সম্পত্তি চাইছ সম্পত্তি দিয়ে দেবো, সম্পত্তি চাইলেই তো আর দেওয়া যায় না। এখানে অনেক প্রসেসিংয়ের ব্যাপার আছে, দলিলের ব্যাপার আছে, রেজিস্ট্রির ব্যাপার আছে, অনেক কিছু সমস্যা আছে। সব সমস্যার সমাধান কইরা আমি তো করে খবর দেবো, রাইস।
আমি বুঝলাম না, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নি?
মাথা ঠিকই আছে।
কি করবা কি করবা?
তোমার মাথা নষ্ট।
পোলারে কি পথ ফকির বানাই দেবো?
পোলারে পথের ফকির বানাইবে কে? পোলারটা পোলারে দিয়ে দিবা, এক দুজনেরটা এক দুজন দিয়ে দিবা।
পোলার এ পর্যন্ত কি দিছো? পোলার পরে কি দিছো? হ্যাঁ, পোলার পরে তো এক গাছ সুতো দাও নাকি তুমি এ পর্যন্ত?
কি দিব? কিছু না দিয়ে ভালোই হয়েছে। এই যে আল্লাহ না করুক তোমরা যদি একটা বিপদে পড়ো, কোনো টাকা পয়সা এরা বাইর করবো? জীবনে বের করবো না। এই যে আমরা দুই বোনে পঞ্চাশ ষাট লাখ টাকা যাই লাগুক আমরা বের করে দিব, ওই তোমার ছেলের বউ আর ছেলের এক টাকাও বের করে দিব না।
আচ্ছা শোন, মাথা গরম করিস না, এত হাউ কাউ করে লাভ নাই, তোর মার মাথার মধ্যে ডিস্টার্ব আছে, ঠিক আছে? তোরা কালকে আয়, আমি যাইতেছি, তারপর দেখি কি করা যায়, ঠিক আছে? মন খারাপ করিস না, যা।
ঠিক আছে।
গেলাম কিন্তু, কালকে সব রেডি করে রাখো।
হুম হ্যাঁ কইলার হয়ে গেল গা, নন্দী করে লাগবো।
হুম, রেডি করে রাখবা।
এই যে মেয়েগুলো এত খেটার খেটার করবে, হ্যাঁ
করবো না কি করবো? হ্যাঁ হ্যাঁ করো করলি
খেটার খেটার করবো না, আমি তো এখনো বাইচা আছি, স্টিল নাও নাকি?
এ পর্যন্ত কম নিচ্ছে ক, তুমি কও।
আরে বাবা হাজার নেক না, আমি তো আছি তো নাকি, আমার একটা সিদ্ধান্ত নিতে দাও। তুমি ঝগড়া করো,
দুনিয়াদারি সব দিয়া দাও, তাও তোমার মাইয়া গো মাইয়া শ্বশুর বাড়ির মানুষের মন ভরবো না, মন পাইবা না এই পর্যন্ত।
এখন ঝগড়া করলে কি তোমার সমস্যার সমাধান হইব? আমার উপরে ছেড়ে দাও, দেখো আমি কি করি।
আর তুমি চাও আমার পোলাটার পতার ফকির বানা দি, পোলার পটার পতার ফকির বানা রাস্তা রাস্তা আড়াই দুইবার আমি ভিক্ষার ঠেলা রাস্তা রাস্তা আড়ি আমি।
আশ্চর্য ব্যাপার, এই মহিলারা বুঝাইতে পারি না। আরে মেয়েও আমার, ছেলেও আমার, আমি কারে ঠকামো আর কারে জিতাম, সবাই সমানভাবেই রাখুন। যাও ভিতরে যাও। খালি কাকা কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবকিছু রেডি করছো?
দেখো তুমি কিন্তু কাজটা ঠিক করতেছো না, কাজটা একদম ঠিক করতেছো না কিন্তু। তুমি আমার পোলারা ঠকা, তুমি তোমার মাইয়া করে জিতা দিবা, এনে তো হইব না।
তুমি এক কাম করো না, আমার মেয়েরা হলাও, সবচেয়ে ভালো হবে আমার মেয়েরা হলাও।
আমার মারণ লাগবো না, তুমি এমনি মরবা। আমার অভিশাপ আমার পোলার অভিশাপ জল্লা পুরা মারবা, ছাড়া পুরা মারবা তুমি।
আমি এই দুনিয়াতে এমন স্ত্রী দেই না যে স্বামীর অভিশাপ দেয়, বুঝছো? তুমি এত খারাপ কেন? কোথায় কোথায় আমার কেন?
হ্যাঁ কি হইলো? হ্যাঁ কি হইছে? হ্যাঁ লাগো কি হইলো? কথা কন না। অমিজানের বাপ, অমিজানের বাপ, কি হইছে আপনার? আল্লাহ গো, বোমা, ও বোমা,
আর কিচ্ছু হয় না, ঠিক হয়ে যাবো।
আম্মা কি হয়েছে?
ধরো ধরো তাড়াতাড়ি ধরো, তোমার করবো না, তাড়াতাড়ি ধরো ধরো ধরো।
আব্বা আব্বা
আল্লাহ গো আল্লাহ, আল্লাহ পানি লিও, পানি লিও বোমা, পানি লিও।
উঠুন উঠুন, একটু ধরো,
আর একটু পরে ঠিক হয়ে যাবে, কিছু হয় না।
পানি আনতেছি।
কেটা বাড়াইলো দেখ না, কেটা আইছে।
এই দেখ তো কি আছে।
কি হইলো তোমার?
কি আপনি কাকে চান?
তোমার আব্বা আছে বাসায়?
আছে?
এই শুনছ কি হইছে তোমার?
আব্বা আম্মা এই যে পানি আনছি,
পানি ছিটা দাও তো বোমা।
চশমাটা খুলেন। আব্বা আব্বা
আরে কি এর আব্বা আব্বা শুরু করছে, দেখি সরান তো।
কে আপনি?
আপনি একটু থামেন আম্মা। আব্বা আপনার ছেলের একটা ফোন দেন না, ওনার এনে হসপিটালে যাব।
তুমি
আরে ওনার কিছুই হয় না, সরেন।
আরে ঠিক হয়ে যাব।
আরে কি বলতেছেন আপনি?
বোমা, তুমি একটা ফোন দাও, তাড়াতাড়ি যাও, মিজান একটা ফোন দাও।
এই দাঁড়ান,
কি সামনে কি আপনার তো চিনলাম না।
এই আপনি চুপ থাকেন। এমন ফাইলটা না, ফাইলের ভিতর দলিল আছে, ওই দলিল বের করে তারপর আবার টিপসই নাও, টিপসই দিয়ে আমাদের সম্পত্তি আমাদের বুঝে দাও, পরে তোমরা যা খুশি তা করো।
হুম,
আপু আপনি এগুলো কি বলতেছেন? আব্বু সিরিয়াস অসুস্থ আর আপনারা এখন এরকম করতেছেন। আব্বুরে নিয়ে হসপিটাল চলেন না।
এভাবে তুমি কথা কম বলো।
এই যে এই যে আপনি কি লাগেন ওনার আমি জানি না, একটু চুপ থাকেন। এই যে আপনি ওনার কি লাগেন?
আমি ওনার স্ত্রী লাগি।
ওনার ছেলে কোথায়?
আমার ছেলে অফিসে, আর এই যে মেয়েরা দুজন সামনে আছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনারা যেহেতু সবাই সামনে আছেন, এই যে উনি আমার থেকে ত্রিশ লক্ষ টাকা নিছে ইস্টামে সই করা, ইস্টামে উল্লেখ করা আছে যদি টাকা না দিতে পারে এই বাড়ি আমার নামে লেখা দিব।
কি কন, টাকা কবে আনলাম তো কিছুই জানলাম না।
আপনার তো জানার দরকার নাই, আমার কাছে তো ডকুমেন্ট আছে নাকি। আর আপনারা কি লাগেন?
মেয়ে।
মেয়ে, তাহলে আপনারা টাকাটা দিয়ে দেন।
আমরা কেন দেবো?
পাগল হইছেন? উনি টাকা নিছে, আমরা কেন টাকা দিব?
আপু আপু আপনারা মানে চিল্লাচিল্লি না করে, আচ্ছা আপনার টাকা পয়সা নিয়ে পরে কথা হবে, আগে আব্বুরে নিয়ে হসপিটালে যাই, ওনারা সুস্থ করে তারপরে আপনারা টাকা পয়সা যে যা পান দেওয়া যাবে।
এই ভাই এই কাহিনী কম করো, আমার টাকা লাগবে আর টাকা দিবা। এই যে নাটক অভিনয় অনেক করছেন, এখন টাকা ফালান।
আচ্ছা আপনারা আপনারা এখানে থাকেন, আব্বুরে নিয়ে হসপিটালে যাই আমরা।
আমার কি বোকা মনে হয়?
আপু আপনি আপনারা দুজনে মিলে ওনার টাকাটা দিয়ে দেন না, ওনারা নিয়ে হসপিটালে যাই।
আমরা নিছি।
শোন, হ্যাঁ কার বাড়িটা লেখা দিতে তিরিশ লাখ টাকা লেগে পাঁচ কোটি টাকার বাড়ি দিয়া দিমু, তোকে তো দেওয়ার সামর্থ্য আছে। তোরা না কালকে গেছে বাপে যদি বিপদ আপদে পড়ে তাহলে বাপের সাহায্য করবে, তাহলে দে ত্রিশ লাখ টাকা দিয়া দে, তুই পনেরো লাখ আর পনেরো লাখ দুজনে মিলে দিয়া দে, হ্যাঁ যাকবা।
পাগল হইছো তুমি? টাকা কি আমরা নিছি যে আমরা দিব?
এই যে আপনার তো বাড়ির ভাগ নিতে চাইতেছেন শুনলাম, তাহলে টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ
টাকাটা যে দিছেন তখন বলে দিছিলেন যে টাকাটা আপনারা দিব?
আর আমি যদি বাইরে লয়ে যাই তখন তো আপনারা সম্পত্তি পাইবেন না, পাইবেন?
আরে আপনারা থামেন না আম্মা, আমি আপনার ছেলের ফোন দিই।
যাও।
হ্যাঁ এটাই ঠিক আছে, বাইরে ফোন দিতেছে না, ভালো হয়েছে। ভাই টাকা দিব, আমরা কেন টাকা দিব? তার দায়িত্ব, বাপ মার বিপদ আপদে পড়লে তার দায়িত্ব টাকা দেওয়ার, আমাদের দায়িত্ব না। আমরা তো মেয়ে, আমরা থাকি পরের সংসার করি, কেন আমরা টাকা দিব?
আপা তুই ঠিকই কইছস, ভাইয়ের দায়িত্ব আমগো দায়িত্ব নয় এটা।
আম্মা আপনার ছেলে আসতেছে দোকান বন্ধ কইরা, আব্বুরে আমরা নিচে নিয়ে নামি নাইলে।
কোনো নিচে নিয়ে হইব না, আমার টাকা অক্ষণ দিব তারপরে যাওয়ার হইব।
আপনি চিন্তা করেন না, আমার ভাই আইতাছে, আমার ভাই আপনার সব টাকা বুঝাই দিবে।
আপু
আমি ওই চুপ, তুই বেশি কথা কস।
এই তোমাদের ঝামেলা তোমরা শেষ করো তো, আমার দলিলটা দাও তো।
এই বেটা ওই আমার টাকা দে। ও মন্দির খোলার টাকা আনছো, সেই সঙ্গে মজা লাগছিল না, এখন টাকা দিতে কি মানে ইয়া হইতাছে?
এই দাঁড়ান,
টাকা দে শালার ঘর শালা।
আমার দলিলটা দাও, আবার টিপস নিয়ে আমাদের সম্পত্তি আমরা নিয়ে চলে যাই।
এই আরে চুপ করেন না আপনারা, একটা জান নিয়ে কানাকানি, আর আপনারা কি আছেন টাকা নিয়ে সম্পত্তি নিয়ে, চুপ করেন।
আমার দলিলটা দাও। আচ্ছা আমাদের কাম শেষ, আমরা চলে যাই।
চল।
কই যাইবেন? আব্বুরে নিয়ে হসপিটালে চলেন, আপনারা দলের নিচে নেন, আব্বুরে নিয়ে হসপিটালে চলেন।
এই দায়িত্ব আপনার স্বামীর আর আপনার, আমাদের না।
আপনারা না বললেন আপনারা যাবেন।
চল চল চল।
আপু শুনেন না আপু।
এই দলিলে সিগনেচার নাই তো, দলিল কই যাবি?
আব্বা তুমি অসুস্থ হয়েছে আব্বা, তোমার আমরা হসপিটাল নিতে চাইছিলাম, ঠিক আছে, কিন্তু বাবি নিতে দেয় নাই, জানো না, বাবি কইছে নেওয়ার দরকার নাই, আব্বা সুস্থ হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই অ্যাম্বুলেন্স দেখলাম গেটে, এটা কি তোরা নিয়েছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নিচ্ছি।
হ্যাঁ
অ্যাম্বুলেন্স না ফোন দিতে বললাম না?
হ্যাঁ
হুম হুম।
তুমি না অসুস্থ হয়ে পড়লা,
আরে ছাদের উপর একটা হেলিকপ্টার অ্যাম্বুলেন্স আছে।
অসুস্থ তুমি কেমন দেখলা হেলিকপ্টার?
না না, আমরা অ্যাম্বুলেন্স ফোন দিছি, অ্যাম্বুলেন্স ফোন দিতে বলছেন না?
না, হ্যাঁ হ্যাঁ, এই যে নিচে তো আছে।
হ্যাঁ আসতেছে।
এই মিলা দাও ছিলিগা হারামজাদিরা,
হ্যাঁ দাঁড়াও, এই যে এটা যে লুয়া তোর দিছ সেটা কি?
ও তোমার তো সিগনেচার লাগবে, তুমি একটা সিগনেচার করে দাও
সিগনেচার। হ্যাঁ,
হুম দাঁড়াও,
এখন, একটা সিগনেচার করে দাও।
তোর লোভি লোভি
সিগনেচার করাই আছে, তবে তখন হবে না,
তাহলে
ঠিক আছে?
তাহলে কার নামে করছো?
গতকালকে না লম্বা লম্বা বক্তৃতা দিয়ে গেলি যে মেয়েরাই তোমাদেরকে দেখবে, ছেলে দেখবে না, ছেলের বউ দেখবে না, লাথি মেয়েরা বের করে দিবে। আজকে যখন আমি অসুস্থতার ভান ধরলাম,
আমরা তো তোমার হসপিটাল নিতে চাই,
স্যার
অ্যাম্বুলেন্স তো নিচেই ছিল।
হ্যাঁ আমি তো বাইরের মানুষ, তো আপনাদের পারিবারিক ব্যাপারে না থাকলেই ভালো। চাই। হ্যাঁ
আসেন
উনি না তিরিশ লাখ টাকা পায়।
আসেন, এই যে
আপনার টাকা পাবেন বললেন, আমরা দিব, আমরা দিব টাকা।
না না, আপনি না পাবেন।
উনি তিরিশ টাকাও পাবেন আমার কাছে, ঠিক আছে?
হ্যাঁ টাকা পাবে না?
এক টাকাও পাবে না। শোনো বৌমা, একটা কথা বলি শোনো, আমি কালকে ওরা যাওয়ার পর আছে না, তোমার শাশুড়িকেও বলি নাই, আমি নিজে নিজে একটা প্ল্যান করছি যে আসলে আমাকে কে কতটুকু ভালোবাসে, আমাকে ভালোবাসে নাকি আমার অর্থটাকে ভালোবাসে।
তাহলে উনি যে
আর অর্থ আর স্বার্থ এই দুইটা নিয়ে যারা ভালোবাসা করে তারা প্রকৃত ভালোবাসার মানুষ না। এটি হলো সত্য কথা। আর এটা যাচাই বাছাই করার জন্যই আজকে আমি অসুস্থতার ভানটা ধরলাম। যে অসুস্থতার ভান ধরছি, আমি পড়ে গেছি, হার্টের প্রবলেম হয়েছে, স্ট্রোক করছি, আমি মারাও যেতে পারতাম, on the spot spot dead হয়ে যেতে পারতাম। সেই দিকে কারো কোনো খেয়াল নাই। সবার কি খেয়াল? এদের দুজনের দলিল। বাবার কাছ থেকে এমনও বলছে যে টিপসই নিয়ে নাও, তারপরে যে ভাইয়া এসা বুঝবে, এরা বুঝবে, আমরা আমাদের সম্পত্তির ভাগ নিয়ে চলে যাই। অথচ গতকালকে ওসমানী উদ্যানে দাঁড়ায় যেরকম বড় বড় বক্তৃতা দেয়, এরকম বড় বড় বক্তৃতা দিছে যে তোমাদের দুঃসময়ে পঞ্চাশ ষাট লাখ টাকা লাগলে আমরাই দিব, যে কোনো বিপদ আপদে আমরা ঝাঁপায়া পড়বো, ছেলে ছেলের বউ ঝাঁপায়া পড়বে না। কিন্তু আজকে অন the স্পটে আমি দেখলাম যে আমার অসুস্থতায় বা আমার দুঃসময়ে আমার পাশে থাকলে আমার ছেলের বই থাকবে, আমার স্ত্রী থাকবে, আর বাকি যারা আছে কেউ থাকবে না। সবাই স্বার্থের জন্য ভালোবাসে। আরে স্বার্থের জন্য ভালোবাসাওয়ালা মানুষ আমার কোনো প্রয়োজন নাই, নো নেট।
তার মানে তুমি অসুস্থ হও নাই, অসুস্থ করার
কথা কম কর।
এটাই তো পরীক্ষা, দাঁড়াও, এটাই তো পরীক্ষা করলাম।
আম্মা থাক।
তোরা যদি সত্যিকার অর্থে আমাকে ভালোবাসতে সম্পদের দিকে তাকাইতি না, যাকে ওনাকে বাঁচাই, ওনাকে বাঁচায় তুলি, ওনার চিকিৎসার ব্যবস্থা করি, সেটা হয়তো প্রকৃত ভালোবাসা। আর এইটাই যদি দেখাইতে পারতি না, এই সম্পত্তি কি, আমি গোপনে আরো অনেক সম্পত্তি করে রাখছি, এই সমস্ত সম্পত্তি আমি তোকে দুই বোনের দিয়ে দিতাম।
আব্বা ও ছোট মানুষ বুঝে নাই, থাক না আপনি চিল্লেন না।
হুম, ছোট মানুষ বোঝা না।
শোনো বৌমা, এই যে আজকে বলি তোমাকে, আমার শুধু এই সম্পদ না, কিন্তু আমার ওই উত্তর পাড়ায় সম্পত্তি আছে, ওই পূব পাড়ায় সম্পত্তি আছে।
হইছে, এখন আর ঢং করেন না।
তারপরে কিছুদিন আগে আমি সিরাজদিখান একটা জায়গা আছে, ওই জায়গাতে আমি প্রায় বারো কোটি টাকার সম্পত্তি রাখছি।
হুম
আমি কাউকে বলি নাই, আমি শুধু ওদেরকে পরীক্ষা করে দেখলাম। আরে অল্প লোভী যারা সামাল দিতে পারে না, বেশিতে গিয়ে তো আমার করে ফেলবে। যাও, তোমাদের যতটুকু প্রাপ্য আমি সময় মতো তোমাদেরকে দিয়ে দিব, আর বাকি যা সম্পদ আছে আমি আমার ছেলেরে দেবো, আর বাকি সম্পদ আমি এতিমখানা মসজিদ মাদ্রাসায় দান করে যাব।
এটা কিন্তু ঠিক করলা না, ঠিক আছে?
ঠিক আছে, শোনো, যাবার আগে একটা কথা শোনা যাও।
এটা ঠিক করো নাই।
তোমরা দুইজন বাসায় গিয়া, দুজনে কিন্তু ম্যাচুইড প্রাপ্তবয়স্ক, দুইজনে গিয়া বৈশা বৈশা চিন্তা ভাবনা করবা যে আসলে কি আমরা সত্যিকার অর্থে তারে ভালোবাসছি না তার টাকাটাকে ভালোবাসছি। যাও, আর কিছু বলার নাই। তাহলে তোমরা পায়ে যাবা, যাও।
চল, সব কিছু ঢং করলো।
বাইরা ফাজিল গ্রহণ কর।
শোনো, আমি থাকি বা না থাকি বলা যায় না, হায়াত মত বলা যায় না। আমার আগে তুমিও মারা যেতে পারো, বা তোমার আগে তোমার শাশুড়িও মারা যেতে পারে। হায়াত মতের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক যখন যাকে ডাক দিবে সে চলে যাবে।
হুম,
আমি মনে করি প্রত্যেকটা বাবা মায়ের এই সম্পদ হাত থেকে ছাড়ার আগে ছেলে মেয়েকে ভালোভাবে যাচাই বাছাই করে তারপর যেন সম্পদ হাতের থেকে ছাড়ে। এই দুনিয়াতে সবচেয়ে বড় জিনিস কি জানো? আন্তরিকতা, ভালোবাসা। আর যারা স্বার্থের জন্য আন্তরিকতার ভালোবাসা করে তারা কিন্তু স্বার্থের দিকেই থাকে, ধন সম্পদের দিকে থাকে, প্রকৃত মানুষের দিকে থাকে না। আর এই ধরনের মানুষের থেকে যতটা পারো দূরে থাকবা, তাহলে জীবনে নিরাপদ থাকবা। ঠিক আছে?
আপনি সুস্থ আছেন তো?
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাও।
ওই যে চশমা।
আর ওই যে মহিলা আসছে না, ওই মহিলাকে আমি শিখাই দিছি, ঠিক আছে? ওই মহিলার ছেলে কিছুদিন আগে বিদেশ গেছে, আমার কাছ থেকে টাকা নিয়ে। প্রায় সময় আমি বিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে হেল্প করি, ঠিক আছে? যাও, কোনো টেনশন করবো না। আমাকে একটু হ্যাঁ হ্যাঁ বলে দাও, আমাকে একটু চা দিও।
তাহলে আপনার ছেলের ফোন দিয়ে বলে যে আসতে হবে।
ওহ।